সময় এখন আর কেউ গুনে না। এই গেটগুলো দিয়ে কখনো কত শত যুবক যুবতী ক্যাম্পাসে প্রবেশ করত, আজ সেসব কেবলই স্মৃতির ভাঁজে হারিয়ে গেছে। আর্কিটেকচার বিল্ডিংয়ের উপরের তলায়, যেখানে একসময় ভিড় জমত শিক্ষার্থীদের পদচারণায়, এখন সেখানে কেবল শূন্যতা আর নিস্তব্ধতার শব্দ। সিভিল আর মেকানিক্যাল বিল্ডিং, যেগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকত গৌরবে, আজও দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশে ছড়িয়ে পড়েছে ধ্বংস আর নির্জনতার ছায়া। ভুতুড়ে ওয়েবি বিল্ডিং, যেখানে একসময় ছিল মানুষের অবিরাম সমাগম, হাসি, আড্ডা, কোলাহল, আজ সেখানে কেবল প্রতিধ্বনি আর অন্ধকার। ইসিই বিল্ডিং, এখন আর বিদ্যুৎ বা কম্পিউটার শেখানো হয় না। টেবিল চেয়ার সব ভেঙে গেছে, ল্যাবগুলোতে জমেছে ধুলো আর গাছের শিকড়। ক্যাম্পাসের গেটগুলো এখন আর বন্ধ হয় না, চিরদিনের মতো খোলা পড়ে আছে, যেন কারো অপেক্ষায় থেকেও আর কেউ ফেরে না। ক্যাফেটেরিয়া প্রাঙ্গণে, যেখানে দেয়াল একসময় রঙে ভরে উঠত, আজ সেসব দেয়াল জুড়ে কেবল শ্যাওলা আর লতাগুল্মের আঁকাবাঁকা দখল। হলগুলোতে, যেখানে একসময় কোলাহল ছিল, হাজারো শিক্ষার্থীর জীবন কেটেছে, সেসব এখন নিঃশব্দ, ফাঁকা। ভাঙা জানালার ফাঁক দিয়ে শুধু হাওয়া ঢোকে। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন একসময় ছিল প্রাণবন্ত, ভিড়ে ঠাসা, আজ সেখানেও ট্রেন থেমে গেছে বহু আগেই। সবকিছুর প্রতিযোগিতায় শেষ পর্যন্ত জিতে গেছে কেবল প্রকৃতি। মানুষের স্বপ্ন, গড়ার গল্প সবকিছুকে ছাপিয়ে আজ এখানে রাজত্ব করছে নিস্তব্ধতা, সবুজ আর সময়ের নির্মমতা।